2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল আজ প্রকাশ হয়েছে। প্রথম পর্যায়ে তোমরা যারা একটা কলেজের সুযোগ পেয়েছো, ওই কলেজে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য তোমাকে নির্বাচন নিশ্চিত করতে হবে। এজন্য 336 টাকা প্রদান করতে হবে আগামী 22 আগস্ট রাত 8টার মধ্যে। তা না হলে তোমার এই নিশ্চয়নটা বাতিল হয়ে যাবে। এজন্য তোমার নতুন করে আবার পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করব, যে কলেজে তোমার সুযোগ হয়েছে অনেকের সেই কলেজ ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে এই কলেজটি কি পরিবর্তন করার কোনো উপায় আছে? বা মাইগ্রেশনের ব্যাপারে অনেকেই বলছে মাইগ্রেশন করলে কি হয়, আসলে মাইগ্রেশন করলে কলেজ পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা কতটা থাকে, এটা নিয়ে পরিপূর্ণ একটা গাইডলাইন তোমাদের আজকে দিব এবং তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে নিজের ডিসিশন নিতে পারবে যে আসলে তোমার কি করা উচিত। চলো শুরু করা যাক। দেখো, এই শিক্ষার্থী সে প্রথম পর্যায়ে যে কলেজে সিলেক্ট হয়েছে এই কলেজটি তার কিন্তু পছন্দের অগ্র অধিকারে 1 নম্বরে ছিল, মানে সে 1 নম্বর কলেজেই সুযোগ পেয়েছে। এখন তুমি কত নাম্বার কলেজে সুযোগ পেয়েছো? তুমি কি 3 নাম্বার কলেজে সুযোগ পেয়েছো, নাকি 4 নাম্বার, নাকি 5 নাম্বার, নাকি তার থেকে বেশি? যে কলেজে তোমার সিলেক্ট হয়েছে ওই কলেজ এখন তোমার পছন্দ হচ্ছে না। এখন তুমি দুইটা কাজ করতে পারো। এক হলো, যে কলেজের সুযোগ হয়েছে এই কলেজের নির্বাচন নিশ্চিত করে অটো মাইগ্রেশন অন করে রাখা। আরেকটা হচ্ছে নির্বাচন নিশ্চিত না করা। এখন প্রথম যেটা রয়েছে নির্বাচন নিশ্চিত করে মাইগ্রেশন করা, এইটাতে কলেজ পরিবর্তন হওয়ার কতটুকু সম্ভাবনা থাকে? আমি বলবো না যে সম্ভাবনা 100% থাকে, তবে সম্ভাবনা থাকে। দেখা গেল তুমি পছন্দের অগ্র অধিকারে 3 নম্বর কলেজের সুযোগ পেয়েছো। এখন তুমি যদি অটো মাইগ্রেশন অন করো, তাহলে দ্বিতীয় পর্যায়ে যখন ফলাফল প্রকাশ করবে তখন দেখা যাবে যে আগের যে কলেজগুলো তোমার সিলেক্ট করা ছিল, মানে পছন্দের অগ্র অধিকারে 1 নাম্বার বা 2 নম্বর চয়েসকৃত কলেজে সুযোগ পড়ার একটা সম্ভাবনা থাকে, মানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে যে তুমি পরিবর্তনের অ্যাপ্লাইটা করেছো। পরিবর্তন হবেই এরকম শিওর কোনো গ্যারান্টি নাই। এজন্য এটা একটা রিস্কি উপায়, অনেকে তোমরা করতে পারো। মানে দেখা যাবে যে এরকম তুমি তো পছন্দ করেছিলে কলেজগুলো, এখন যে কলেজে সুযোগ হয়েছে ওইটাও তোমার পছন্দের তালিকাতে থাকা একটা কলেজ, এটা মনে রাখতে হবে। এখন তুমি মনে করছো যে আমি এই কলেজেই নির্বাচন নিশ্চিত করে রাখি, পাশাপাশি আমি মাইগ্রেশন করে রাখি, যদি বেটার কোনো কলেজ আমি পেয়ে যাই তাহলে তো আমার পক্ষে ভালো, আর যদি না পাই তখন আমি এই কলেজটিতেই পড়ব। যদি এরকম ডিসিশন তোমার থাকে তাহলে তুমি এই নিশ্চয়নটা করে মাইগ্রেশন অন করে রাখতে পারো। আর যদি নিতান্তই তোমার কলেজ পছন্দ না হয় তাহলে তুমি এই নির্বাচন নিশ্চিত করো না। নির্বাচন নিশ্চিত করলে কিন্তু এই কলেজেই তোমার ভর্তি হতে হবে। যদি এই নিশ্চয়ন কমপ্লিট করেও যদি তুমি অটো মাইগ্রেশনটা অন করে রাখো, তাহলে পরবর্তীতে যদি কলেজ পরিবর্তন না হয় সেক্ষেত্রে এই কলেজেই তোমাকে পড়তে হবে। এজন্য এই নির্বাচন নিশ্চিত করার আগে এই ব্যাপারগুলো তোমাকে বুঝতে হবে এবং তোমাকে সঠিক ডিসিশন নিতে হবে যে তোমার কি করা উচিত। একদমই যদি পছন্দ না হয় কলেজটি, তাহলে তোমার নির্বাচন নিশ্চিত করার কোনো দরকার নাই। এখন অনেকেই বলতে পারো যে কলেজে আমি চান্স পেয়েছি এই কলেজটি আমার পছন্দ হচ্ছে না, আমি ধরে নিচ্ছি এই কলেজটি নিশ্চয়ন করব না বা 336 টাকা আমি এটা প্রদান করব না, সেক্ষেত্রে আমার কি হবে? সেক্ষেত্রে তোমার যেটা হবে, এই যে অ্যাপ্লাইটা তুমি করেছিলে প্রথম পর্যায়ের, ওই অ্যাপ্লিকেশানটা বাতিল হয়ে যাবে। অ্যাপ্লিকেশান বাতিল হলে নতুন করে আবার তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে, নতুন করে আবেদন ফি প্রদান করতে হবে, এইটা তোমার হবে। আর যদি তুমি মনে করো যে আমি যে কলেজে সুযোগ হয়েছে আমার পছন্দের তালিকাতে থাকা কলেজগুলোর মধ্যে একটাতে হয়েছে আমার, আমি এর থেকে বেটার কলেজে সুযোগ পাওয়ার ইচ্ছা রাখি, সেক্ষেত্রে আমি মাইগ্রেশনটা অন করে রাখি, পাশাপাশি এই কলেজটি নির্বাচন করে রাখি। যদি কলেজ পরিবর্তন হয় তাহলে ভালো, আর যদি কলেজ পরিবর্তন না হয় তাহলে আমি এই কলেজেই ভর্তি হব। এরকম ডিসিশান থাকলে তুমি এটা করতে পারো। তবে মাইগ্রেশন করলেই কলেজ পরিবর্তন হয়েই যাবে এরকম শিওর কোনো গ্যারান্টি নাই। আশা করি বুঝতে পেরেছ যে তোমার আসলে কি করা উচিত। এই ছিল মাইগ্রেশনের ব্যাপার নিয়ে বেশ কিছু আলোচনা। এখন তোমার ডিসিশন তোমার কাছে, কই কলেজের সুযোগ সুবিধা কেমন, তোমার শিক্ষকরা কেমন পড়াশোনা করায়, এই বিষয়গুলো তোমাকে আগে বুঝতে হবে। বা বিভিন্ন তোমার যারা ওই কলেজগুলোতে যারা অধ্যয়ন করেছে বা তুমি ওই কলেজ সম্পর্কে যদি না জেনে থাকো তাহলে ভালোভাবে জেনে নাও যে আসলে তোমার ওই কলেজে ভর্তি হওয়া উচিত হবে কিনা। আর যেহেতু 22 তারিখ, তোমার কাছে অল্প কয়েকটা সময়, আজকে 20 তারিখ, আগামীকাল 21 তারিখ এবং আগামী পরশু হচ্ছে 22 তারিখ, তার মানে আর 2 দিন সময় তোমার কাছে আছে। এই 2 দিনের মধ্যে একদম ফাইনাল ডিসিশান নিয়ে নিতে হবে এবং 2 দিনের মধ্যেই তোমার নির্বাচন নিশ্চয়নটা কমপ্লিট করতে হবে। সো আশা করি তোমাদের এই মাইগ্রেশনের ব্যাপার নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।